আমাদের হাতে H P Pavilion G six ল্যাপটপের একটি মাদারবোর্ড রয়েছে। মাদারবোর্ডটি পাওয়ার অন হয় না। মাদারবোর্ডটির পার্ট নাম্বার হচ্ছে কোয়ান্টা আর ডাবল থ্রি। আজকের ভিডিওতে আমরা এই মাদারবোর্ডটিকে রিপেয়ার করব। আমরা এখানে পিসি নাইনটি ফাইভ লোকেশনে একটি বার্নিং ক্যাপাসিটার দেখতে পাচ্ছি। আমরা এটিকে মাল্টিমিটার দিয়ে চেক করব। এখানে শর্ট রয়েছে, এখানেও শর্ট রয়েছে। আমরা স্কিম্যাটিক ডায়াগ্রাম থেকে দেখতে পাচ্ছি এই ক্যাপাসিটারটি শর্ট হওয়ার কারণে আমাদের এই নাইনটিন ভোল্টেজটিও শর্ট হয়ে গিয়েছে, যার কারণে মাদারবোর্ডটি পাওয়ার অন হয় না। আমরা এখন এই ক্যাপাসিটারটিকে রিমুভ করে রিপ্লেস করব।
আমাদের কাজ কমপ্লিট। আমরা এখন ল্যাপটপটিকে পাওয়ার অন করব। পাওয়ার অন করে দেখতে পাচ্ছি আমাদের ডিসপ্লে এসে পড়েছে। Thanks for watching.